আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য খুবই চমৎকার খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে আসলাম একদম হোলসেল প্রাইজে। এগুলো তিন হাজার বত্রিশশো প্লাসের ড্রেস আমরা আপনাদেরকে হোলসেল দিয়ে দেবো আজকে একদম সীমিত প্রাইজে, যেন সবাই যেন নিতে পারে। খুব সুন্দর একটা স্টুডেন্ট বাজেটে ড্রেসগুলো দেখাবো। আপনার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে প্রাইসটা শুনলে আপনারা ড্রেসগুলো নিতে মন চাবে সবারই। খুবই সুন্দর চমৎকার কালেকশন আমরা দেখাবো এখন। তো খুব চমৎকার একটা খুব সুন্দর একটা কালার, এটা কিন্তু কফি কালার দিয়ে শুরু করলাম। এটা খুব সুন্দর একটা কফি কালার, দেখেন এত সুন্দর একটা চিকেনের খুব সুন্দর একটা অল ওভার কাজ থাকবে। ড্রেসটা কিন্তু একদম প্রিমিয়াম, আর ড্রেসটা কিন্তু অল ওভার কাজ থাকবে ড্রেসটার ভিতরে। ব্যাক পার্টটা হবে প্লেন, তো খুব সুন্দর হাতাটা হবে নিচ থেকে চলে আসবে, ফুল হাতা চলে আসবে। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু আমাদের নর্মাল কোয়ালিটি না। তো খুবই চমৎকার এই পার্টি কালেকশনগুলো আমরা আপনাদেরকে দেখাবো। আপনারা হোলসেল প্রাইজে নিতে পারবেন, যারা বিজনেসের জন্য নেবেন একদম হোলসেল প্রাইসটা থাকবে, যেন সবাই নিতে পারে। এগুলো রিটেল তিন হাজার বত্রিশশো টাকা অ্যাভেলেবেল সেল হবে। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসটা দিব, আমরা প্রাইসটা এখনও বলি নাই। তো খুব সুন্দর একটা কাটোয়ার ওড়না থাকবে, ওড়নাটা কিন্তু খুব সুন্দর, একদম নামাজি ওড়না, চমৎকার ওড়না, সুন্দর ওড়না। আশা করি ভালো লাগবে, ভালো লাগার মতো কালেকশন, খুব সুন্দর কালেকশন ড্রেসগুলো ইনশাল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন। তো চমৎকার খুব সুন্দর মেরুন আর একটা কালার, একদম কাটওয়ার্ক করা থাকবে, খুব সুন্দর কাজ থাকবে, জামাটা অল ওভার কাজ, চিকেন কারি কাজ থাকবে। তো চমৎকার এই চিকেন কারির ড্রেসগুলো আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসে দিয়ে দেবো। ড্রেসগুলো ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর। আমরা এখানে দুইটা ডিজাইনে ছয়টা কালার দেখাবো। তো চমৎকার কালার, সুন্দর কালার, রিজনেবল প্রাইসের একদম সুন্দর এই ড্রেসগুলো আপনারা নিতে চাইলে আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন। দেখেন খুব সুন্দর একটা কাটার ওড়নাটা দেখেন, পার্টি পার্টি একটা ভাব থাকে ড্রেসগুলোর ভিতরে, অনেক সুন্দর কালেকশন। আমরা আপনাদেরকে ড্রেস দিব একদম রিজনেবল প্রাইস, যারা নেবেন এখনই ইনবক্স করে ফেলুন। খুব সুন্দর চমৎকার আরেকটা কালার, একদম খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ড্রেস, ভালো মানের ভালো ড্রেস নিতে চাইলে শোরুমে চলে আসেন। তো সত্যি ড্রেসগুলো অসাধারণ চমৎকার, প্রতিটা কালার প্রতিটা ডিজাইনে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম। ঘরে বসে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন। সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন, প্রতিটা কালার প্রতিটা ডিজাইন আসলে অসাধারণ চমৎকার। দেখেন অনেক সুন্দর একটা কালার, একদম খুব সুন্দর কাটওয়ার্ক করা থাকবে। তো ভালো মানের এই ড্রেসগুলো আপনারা চাইলে আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আর হোলসেল প্রাইসটা বলে দিচ্ছি এখনই আমরা। তো খুবই চমৎকার খুব সুন্দর আর একটা কালার, একদম দেখার মতো কালার। দেখেন একদম কাজগুলো দেখেন, নিচের কাজটা দেখেন নিখুঁত ফিনিশিং, একটু সামনে থেকে দেখেন খুব সুন্দর নিখুঁত ফিনিশিং এর কাজ থাকবে। তো ড্রেসগুলো আমরা হোলসেল প্রাইস দেবো আপনাদেরকে আঠারোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম লাক্সারি ড্রেস, একদম কোয়ালিটি ফুল সুন্দর ড্রেস কোয়ালিটি। যাদের ভালো লাগবে তারা এখনই আমাদের কাছ থেকে ড্রেসগুলো হোলসেল প্রাইজে নিতে পারেন। যার যার লাগে সে এসে এখনই ইনবক্স করে ফেলুন। ড্রেসগুলো সত্যি অসাধারণ চমৎকার সুন্দর একটা কালার, সুন্দর একটা ড্রেস, একদম চমৎকার ভালো লাগার মতো কালেকশন। তো সুন্দর এই ড্রেসগুলো আপনারা নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন, কার কত পিস করে লাগবে। সত্যি ড্রেসগুলো অসাধারণ চমৎকার সুন্দর, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে রাখবো আমরা। তো খুব সুন্দর চমৎকার একটা টিয়া কালারের ভিতরে কালার, খুব সুন্দর একটা কালার। দেখেন এই ড্রেসটা কিন্তু বেশি সুন্দর, একদম সবাইকে ভালো লাগবে, ভালো লাগার মতো। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি। এই ড্রেসগুলো তিন হাজার বত্রিশশো টাকা রিটেল এমনিতে সেল করে থাকে। আর যে কোনো কোয়ালিটি ফুল ড্রেস যদি আপনারা নিতে চান, যদি ভালো মানের অরিজিনাল যদি কেউ দিতে চায় চায় এই ড্রেস এই প্রাইজে কেউ নিতে দিতে পারবে না। একমাত্র এগুলো কোয়ালিটি ফুল আমরাই বিক্রি করি, আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, আমরা আপনাদের দিতে পারবো। দেখেন অন্যগুলো অনেক সুন্দর। তো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে আপনার ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। যারাই নিতে চান একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, খুবই সুন্দর, একদম দেখার মতো, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। তো খুব সুন্দর আরেকটা কালার, জাম কালার, নামাজি ওনার ড্রেস, খুব সুন্দর ড্রেস, পার্টি কালেকশন, সুন্দর কালেকশন। দেখেন এত সুন্দর ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন হোলসেল মাত্র আঠারোশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আর ঢাকা সহ সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো আপনাদেরকে হোলসেল প্রাইসে দিচ্ছি। যারা যারা নেবেন তারা তারা এখন ইনবক্স করে ফেলেন। ড্রেসগুলো সত্যি অসাধারণ, চমৎকার, সুন্দরের ড্রেস, সুন্দরের কালেকশন। যারাই নিতে চান আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন। দেখেন চমৎকার মাশাআল্লাহ, এই সুন্দর এই ড্রেস সবার জন্য আমরা নিয়ে আসলাম হোলসেল প্রাইস। যারা নেবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদেরকে লাইক কমেন্টস ফলো দিবেন বেশি বেশি করে, আমরা যেন সবাইকে দিতে পারি, সবাই যেন আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারে। আল্লাহ হাফেজ।